আচ্ছা, বাচ্চাদের ট্রলি কিন্তু অনেক জায়গাতেই পাওয়া যায়। এখন অনেকেই কোশ্চেন করতেছেন যে ভাই আসলে কিভাবে বুঝবো এই ট্রলিটা ভালো বা মন্দ, এটা কিভাবে বুঝবো? অথবা আমরা চাই যে একটু বাইরের কান্ট্রিগুলো নেওয়া, মানে হচ্ছে চায়নার যে মেডগুলো ভালো ভালো ওইগুলো নিতে চাই, তাদের জন্য কোনগুলা? এই জন্য আজকে চলে এসেছি আলভিয়া বেবি শপে। আলভিয়া বেবি শপে অনেকগুলো কালেকশন আছে। ভাই কিন্তু ট্রলির মাঝখানে দাঁড়ায় আছে। তাদের এই অসংখ্য কালেকশনের মধ্যে আমরা একটু ভালো মন্দ যাচাই বাছাই করব এবং আমরা একটু ভাইকে রিকোয়েস্ট করবো যেন প্রাইস কম রাখে, কারণ এখানে অনেক এইগুলো অনেক জায়গাতে না অনেক দাম রাখে। এখন অনেকেই বলে ভাই নিউ মার্কেটের দাম বেশি, নিউ মার্কেটের দাম বেশি। হ্যাঁ, অনেক কিছু নিউ মার্কেটের দাম বেশি চায়, কিন্তু আসলে কি দাম বেশি সেটা আজকে ভিডিওতে আমরা প্রুভ করে দেবো, রাইট?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলেন ভাই, প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
প্রথমে আমরা বলে দিই আমাদের শপ লোকেশনটা আগে বলে দিই, ঠিক আছে?
জি জি
আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আলভিয়া বেবি শপ, দোকান নং বিশ।
হুম হ্যাঁ। হ্যাঁ।
আর যারা আমাদের দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনি তো ভাই ফোন ঢোকে না।
হ্যাঁ, আমাদের এই মার্কেটে নেটওয়ার্কের ইস্যু আছে, এই কারণে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যে ট্রলিগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই চাইনিজ, প্রতিটাই চাইনিজ।
চলেন শুরু করি। হুম
আর আমি প্রত্যেকটা মডেল সহ বলে দিব, আপনারা পুরো বাংলাদেশে যাচাই বাছাই করবেন ইনশাল্লাহ।
হুম বলেন। হুম হুম হুম
প্রথম বলে দিচ্ছি সাতশো বাইশ সি, কালার কয়টা?
হুম দুইটা, রেড এবং ব্লু।
দুইটা কালার হয় এটার, হ্যাঁ রেড অ্যান্ড ব্লু, এই যে এই কালারটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা ট্রাভেলের জন্য অনেক সুবিধা।
হ্যাঁ।
এখন বলেন কি কিভাবে সুবিধা?
ও
এই যে দেখেন, এভাবেই জিনিসটাকে বন্ধ করে এখানে একটা লক আছে, এই লকটা করে এই যে এভাবে নিয়ে যাব, সাথে আরো যদি কিছু থাকে সেগুলো নিয়ে যাব, সাথে বাচ্চাকেও নিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নেওয়ার তো শেষ নেই, কারণ এই জিনিসটা এইভাবে ক্যারি করতে সুবিধা।
কারণ বাচ্চা তো ভাই আপনাদেরই ইয়া করতে হয় নাকি?
জি জি জি।
আচ্ছা,
তারপরে এই যে এখান থেকে একটা লক আছে, এই লকটাকে জাস্ট শুধু এইভাবে ই করবে, এই যে খুলে গেল।
হুম খুলে গেল।
জি, এটাকে চাইলে রোদ পড়ছে এভাবে দিয়ে দিলেন, এখন হ্যাঁ ঘুমিয়ে পড়ছে এভাবে ঢেকে দিলেন, এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে?
ওকে, হুম সানসেট। হ্যাঁ, আরে নাইস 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 নাইস।
এই যে এইভাবে। আর এই জিনিসটা এখন বসা স্টাইল আছে, সেফটি বেল্ট দেওয়া আছে, এখন এটাকে শোয়ানো স্টাইল করব।
ওকে, হুম হুম শোয়াবেন?
এই যে দেখেন শুয়ে পড়ছে, এই যে দেখেন এটা শুয়ে পড়ছে।
ওকে ওকে, নাইস নাইস।
এটাকে চাইলে যখন বসবে এই জিনিসটাকে এভাবে টান দিয়ে এই যে এইভাবে ইয়ে করে দিব, আর এখান থেকে বসা স্টাইল করে দিব।
হুম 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 ওকে, চমৎকার।
এই যে দেখেন এখন পা ঝুলিয়ে বসতে পারবে, ঠিক আছে?
আরে নাইস ভাই, নাইস।
আরেকটা কথা বলি, এটা কোনো ঢালু রাস্তায় রাখলেন, এখন এটা অটোমেটিক চলে গেল, তখন কি করবেন, এখানে ব্রেক আছে, এই যেগুলো হলো ব্রেক, এই যেগুলো ব্রেক।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
এখন এই গাড়িটা নড়বে না। এখন যদি আবার চালাতে চাই তাহলে এই যে দেখেন, এই যে নড়বে, এই যে দেখেন, ঠিক আছে?
ও ওকে, নাইস নাইস, ঠিক আছে। হ্যাঁ হুম
তো এটার কালার হয় দুইটা, মডেল নাম্বারটা আবার বলে দিই সাতশো বাইশ সি।
হুম
এই জিনিসটা আমাদের কাছ থেকে হোলসেল হোলসেল হোলসেলে নিতে পারবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
হুম চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকায়। কিন্তু আরেকটা কথা বলে দিই, এই জিনিসটা যারা অনলাইনে অর্ডার করবে আমাকে শুধু বুকিং মানি অ্যাডভান্স করবে পাঁচশো টাকা সর্বনিম্ন, ঠিক আছে?
ওকে, বলেন। হুম, কত টাকা? আচ্ছা
ডেলিভারি চার্জ আমার কোনোটাই লাগবে না, আমি যা দাম বলছি এই ভিতরেই, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। হুম, আচ্ছা, এরপর?
শুধু বুকিং মানি অ্যাডভান্স করবেন। চার হাজার পাঁচশো টাকা, সাতশো বাইশ সি।
হুম
এই যে এখন দেখাবো এই একটা মডেল, এই দুইটা কিন্তু একই, হ্যাঁ কালার ভিন্ন।
হুম, একই কালার, মানে কালার ভিন্ন, একই একই কালার ভিন্ন।
হ্যাঁ, এই যে মডেল নাম্বার এখানে লেখা আছে, এই যে এ ওয়ান, এই যে এটাও এ ওয়ান, দুইটা কালার হয়, ঠিক আছে?
হ্যাঁ। হুম, এ ওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইটা ভ্যারিয়েশন দেখেন, এরকম একটা ডাবল বেড থাকবে, এভাবে ইউজ করতে পারবে।
হুম হুম হুম
এই বেডটাকে আলাদা ইউজ করতে হবে, এটা খুবই সফট।
হুম
এখানে একটা মামপট রাখবে, এটাও শোয়ানো বসানো হেলানো সব সিস্টেম করা যায়, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এভাবে। আর এটার কিন্তু আট চাকা, জি, এর আগেরটা ছিল সামনে চার চাকা, পিছে দুই চাকা, ছয় চাকা।
আট চাকা। হুম হুম
এটা হলো আট চাকা। এই যে ব্রেক করা যায়, এই যে এগুলো হলো ব্রেক।
হুম হুম
এই যে দেখেন এখন সুন্দর চলবে, দেখেন দুইটাই কিন্তু সুন্দর, এই যে পার্পল কালার, ব্লু কালার।
হুম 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 হুম,
তো এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিবে মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার।
ছয় হাজার টাকায় শুধু বুকিং মানি অ্যাডভান্স করবে, কোনো ডেলিভারি চার্জ নেই, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এরপরে দেখাবো একটা আট চাকার ট্রলি।
আট চাকা, বিশাল বড় ভাই।
আট চাকার ট্রলি বিশাল বড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সামনে একটা মশারি দেওয়া আছে, এখানে একটা খেলনা দেওয়া আছে, এটা একটা ডাবল বেড।
হ্যাঁ, আচ্ছা, ডাবল বেড।
হ্যাঁ, এই বেডটাকে খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এই যে দেখেন, এই বেডটাকে খুলে ওয়াশ করেন, খুবই সফট।
ওকে।
এটাকে আপনি শোয়ানো বসানো হেলানো সব সিস্টেম করতে পারবেন।
এই যে শোয়া ফেললাম।
হ্যাঁ, এই যে শোয়াই ফেলছে, একেবারে ফ্ল্যাট।
ও ও নাইস ভাই, মানে একটা নিলেই সকল কাজ হয়ে যাচ্ছে।
জি, এখন আপনার ট্রেটার দরকার নেই। হ্যাঁ, এই ট্রেটার দরকার নেই, আপনি এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ও নাইস নাইস।
এখানে বেল থাকবে, এখানে একটা খেলনা দেওয়া থাকবে।
হুম হুম,
এটা হলো আট চাকা। এই জিনিসটা উঠাই দিলে এই যে দেখেন, এটা সামনে পিছনে মুভিং করবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে দেখেন, দেখছেন? এই যে যেভাবে ইচ্ছে এইভাবে ইয়ে করতে পারবেন।
হুম
এখন চাইবেন আপনি বেবিকে দেখে দেখে চালাবেন, হ্যান্ডেলটা সামনের দিকে নিয়ে এখন আমি চালালাম।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল সামনে দিকে।
এখন চাইলে আমি আবার পিছন দিকে নিয়ে নিব, এই যে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা এটা ভালো সিস্টেম।
তারপর এখন এটা বন্ধ করব।
হুম,
বন্ধ করতে হলে আমার কি করতে হবে, জাস্ট সিম্পলি এভাবে ইয়ে করে এই বন্ধ করে নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এটা কিন্তু লাইট ওয়েটের, আমি যা দেখাচ্ছি লাইট ওয়েটের, যে এগুলো ক্যারি করতেও সুবিধা, খুলতেও সুবিধা।
টিকবে কেমন ভাই?
ভাই আসলে বাচ্চা জিনিসে বড়রা বসতে নেই, তারপর একটু জিনিস কি না দেখালে বুঝে না অনেকে।
হ্যাঁ ভাই, সিরিয়াসলি থাকাত লাগবে না লাগবে না ভাই?
না কিচ্ছু হবে না ভাই, আমার ওয়েট বেশি না তো, মাত্র সেভেন্টি ফাইভ, ঠিক আছে, কিচ্ছু হবে না।
ও ঠিক আছে, ওয়েট বেশি না, সেভেন্টি ফাইভ।
হ্যাঁ সেভেন্টি ফাইভ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ
তো এই আট চাকা ট্রলিটা নিতে পারবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, ঠিক আছে,
ছয় হাজার পাঁচশো কালার হবে। হ্যাঁ আচ্ছা, এখন যেটা দেখাবো এই একটা ট্রলি, ট্রলিটার নাম কি জানেন?
ওকে ওকে, হুম হুম, কি নাম ভাই?
তুর্কি ট্রলি।
তুর্কি।
তুর্কি ট্রলি, ঠিক আছে।
তুর্কি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারণ কি?
প্রোডাক্ট চায় না, কিন্তু এটা তুর্কি ট্রলি বলার কারণ আছে। কারণ হলো এটা তুর্কির মতো দাঁড়িয়ে থাকে।
তাই?
হ্যাঁ, অন্য কোনো ট্রলি এভাবে দাঁড়াবে না, এটা এক জায়গায় এভাবে দাঁড় করে রাখবেন।
ও আচ্ছা।
মাঝে মধ্যে মন চাচ্ছে না, এই তুমি নিবা না, নিব না, যাক আমি এনে রেখে দিলাম। অন্য ট্রলিটা রাখতে গেলে দেখবেন কাত হয়ে পড়ে গেছে, এটা আর ওইটা করা লাগবে না, জিদ করে এটার উপরেই রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন এটা আবার এখান থেকে খুলে দিলাম, এই যে।
আচ্ছা, এই অবস্থা না,
আর এগুলো ব্রেক ট্রেক সবই আছে, এখানে ব্রেক আছে, বাস্কেট দেওয়া আছে। এই ফিতাটা টান দিলেই এই বেডটা শুয়ে পড়লো।
নাইস,
এই যে দেখেন, এখানে শোল্ডার বেল্ট দেওয়া আছে, শোল্ডার কোমরে বেল্ট, ঠিক আছে।
শুয়ে পড়বে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, নাইস।
এই এই জিনিসটাকে নিচে নামানো যায়, এই যে, এই যে।
হুম, এই দেখেন, এই যে নিচে, নাইস।
এটা কিন্তু দেখেন চাকাগুলো কিন্তু বড় চাকা, প্রত্যেকটাই বড় চাকা।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার প্রাইসটা দিব আমরা ছয় হাজার আটশো টাকায়।
ওইটার দুটো কালার, ছয় হাজার।
এই দুইটা কালার, ঠিক আছে, আরও কালার হয়, ঠিক আছে।
হ্যাঁ,
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালার দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো, ও হো হো, এটা তো আরেকটা ফাংশন রয়ে গেছে।
হুম, কি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা তো ম্যাজিক যে আছে এটা বলতেই ভুলে গেছি।
কি ম্যাজিক? ও চা খুলে ফেলতেছেন কেন আবার?
না না খুলছি না তো ভাই, বেবি তো ঘুমায় পড়ছে, এখন একটু দোল খেতে হবে না।
আচ্ছা, ও মানে রকারও আছে।
হ্যাঁ, এই যে রকিং,
আচ্ছা, এই জোস, ঠিক আছে, গুড।
এটা তো রকিং আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই তুর্কি টয়লেটটা পাবে মাত্র ছয় হাজার আটশো টাকায়।
ওকে, নাইস। হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাবো আরেকটা।
হুম
এটা ওই যে অনেক সময় ইয়ারে ক্যারি করার জন্য এটা অনেক সুবিধা,
হুম, ও
একবারে ছোট,
ওরে ভাই, আরে এটা ব্যাগ হয়ে ট্রলি ব্যাগ হয়ে গেল।
এই এইভাবে করে। হ্যাঁ, ট্রলি ব্যাগই এটা, ঠিক আছে, এটা ট্রলি ব্যাগ।
ওয়াও, আচ্ছা,
আবার এটাকে
পুরো ম্যাজিক ভাই।
চিচিং ফাঁক, হ্যাঁ, প্রত্যেকটা ট্রলি শোয়ানো বসানো হেলানো সব সিস্টেম করা যায়, ঠিক আছে।
ওকে, গুড। হ্যাঁ,
সেফটি বেল্ট দেওয়া আছে, সামনে হুডি দেওয়া আছে, এই যে এইভাবে নিয়ে চালাবে,
ও ওয়াও ভাই, এটা তো ভালো লাগতেছে, সবচেয়ে ভালো লাগছে এটা।
অনেক সুন্দর। আর এটা হলো এই যে এখানে দেখেন স্প্রিং দেওয়া আছে, এগুলো আপনার জাম্পিং করে, খুবই হ্যাভির ভিতরে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে, হুম হুম, এইটা প্রাইস কত ভাই?
এই এটার প্রাইসটা হলো ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো।
ছয় হাজার আট
শুধু বুকিং মানে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, কোনো ডেলিভারি চার্জ নেই, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি যাবে।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, ও এটা, হুম হুম হুম, কেন ভাই?
এই দুইটা ট্রলি সবাই চেনে, সবাই চেনে, সবাই জানে। মডেল নাম্বারটা বলে দিই, সাতশো বিশ ডাব্লু, আর এটা হলো সি থ্রি।
হ্যাঁ, আচ্ছা, C three, আচ্ছা,
হ্যাঁ, এই যে সি থ্রি, এটা কালার দুইটা, এটারও কালার দুইটা, ঠিক আছে।
হুম
আমি একটু বলে দিই, এগুলো কি আসলে ফাংশন অনেক তো, এটা পিছনে সামনে পিছনে হ্যান্ডেল করা যায় প্রত্যেকটা।
হুম, ও আচ্ছা, সামনে পিছনে করা যায়।
এই যে এটার বেডটা হলো ডাবল, এটা হলো সিঙ্গেল বেড, ঠিক আছে।
হ্যাঁ, ডাবল বেড, সিঙ্গেল বেড। হ্যাঁ,
দুইটাই সেম সাইজ, দুইটার সামনে চার চাকা, পিছে দুই চাকা এবং বড় চাকা, ঠিক আছে।
হুম হুম হুম,
দুইটাই দোলনা সিস্টেম,
সানসেটও আছে দুইটারে।
হ্যাঁ, দুইটাতে সানসেট আছে, দুইটাই দোলনা সিস্টেম।
আচ্ছা,
এই যে দেখেন, দোলনা করতে লাগবে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড।
হয়ে গেছে দোলনা।
এই যে দোলনা হয়ে গেছে।
হুম, শুয়ে বসা ইউজ করা যাবে।
হ্যাঁ, প্রত্যেকটাই শুয়ে বসে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, জাস্ট শুধু এক আঙ্গুল দিয়ে নিচের দিকে চাপ দিব, উঠে পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা, চাপ না দেওয়া পর্যন্ত উঠবে না ভাই, না?
এই যে না, এই যে এখন এটাই যে দেখেন,
হুম
আমার আর দোলানো লাগবে না, বাচ্চা হাত পা নাড়ালে এটা দুলতেই থাকবে।
হুম,
খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। এখন দেখা গেছে কি বাচ্চা বাবাও দোল খাবে, বাচ্চাও দোল খাবে। এই যে, এই যে, হ্যাঁ সিরিয়াসলি, আপনি কি দেখেন না আমি দোল খাচ্ছি?
ভাই কি করলেন আপনি সিরিয়াসলি? বাচ্চাদের নাইস তো ভাই, নাইস নাইস, ওয়াও। কত ভাই এটা বলেন তো ভাই?
ভাই কত দিব বলেন?
দেন
অবশ্যই আপনার ভিডিওর জন্য আমি অফার প্রাইসটি দিতেছি। কোনো রেগুলার প্রাইস সাড়ে নয় দশ, সাড়ে নয় দশ।
রেগুলার প্রাইস কত সেটা বলেন। সাড়ে নয় দশ, সাড়ে নয় দশ, তাহলে সাড়ে আট হাজার দেন।
এখন না ভাই, আপনার ভিডিও বলে কথা, আমি আপনার ভিডিও বলেই আমি আপনাদেরকে ডেলিভারি চার্জও নিব না, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র আট হাজার টাকায়, শুধু আট হাজার টাকায়, শুধু পাঁচশো টাকা বুকিং মানে অ্যাডভান্স করবে।
ও আট হাজার, গুড গুড গুড। হ্যাঁ আচ্ছা,
আর এটা নিতে পারবেন পাঁচশো টাকা কমে, সাত হাজার পাঁচশো ডাব্লু সাতশো বিশ।
সাত হাজার পাঁচশো। ওকে, আর হচ্ছে সি থ্রি।
হ্যাঁ সি থ্রি, এটার কালার হলে এই যে দুইটা,
হুম, ও কালার দুটো সুন্দর, নাইস।
দুইটা কালার। জি,
আচ্ছা, কোথায় আসতে হবে এই প্রোডাক্টগুলো নিতে হলে?
এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের দোকানে আসতে হলে ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং বিশ।
ঠিক আছে। আচ্ছা, আপনাদের মার্কেটে ফোন ঢোকে না, কি করবো ভাই?
আমাদের মার্কেটে নেটওয়ার্কের ইস্যু আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।